হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ হানিডিউ থেকে খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব। নিউ আসছে, এটা হচ্ছে নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে নিচতলায় দোকান নাম্বার জি12। আর ওদের থেকে প্রোডাক্ট নিলে প্রসেস হচ্ছে ঢাকার মধ্যে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, আর ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করতে হয়। ওকে, তো আমরা এক এক করে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। অনেক ধরনের প্রোডাক্টই আছে, যেহেতু সামনে শীত, হটপটটা খুবই লাগে, আর লাঞ্চ বক্সটা তো আসলে 12 মাসই লাগে যারা অফিস করে বা বাইরে কাজ করে।
এটা হলো 3 বাটি সেট। হ্যাঁ, 3টা বাটি সেট, খাবার গরম থাকবে, 100% গরম থাকবে।
তিনটার বাটি, ওকে। আচ্ছা,
ডায়মন্ড কোম্পানি, ডায়মন্ড মেলামাইন কোম্পানির। ওনারা একবারে ফিক্সড বলে দিছে, যদি গরম না থাকে আপনি রিটার্ন দিতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার 650।
650। গরম না হলে আপনি রিটার্ন করতে পারবেন।
4 বাটি।
এটা হচ্ছে 4 বাটি,
হ্যাঁ, এটা হলো আপনার 750।
সেম is আর বাটি একটা এক্সট্রা আর কি। 750 টাকা 4 বাটি, 750। আচ্ছা, এটা হচ্ছে বাটি সিস্টেম, যেগুলো বাসার জন্য আর কি, ভাত তরকারি রান্না করে রাখতে পারবেন।
রুটি খিচুড়ি বিভিন্ন জিনিস রাখতে পারবেন, প্লাস সিস্টেম দেখা দিচ্ছি আমি।
এই যে ভিতরে একটা বাটি, এটা দিয়ে ডিম ভাজি টাজি রাখতে পারবেন, রুটি। কত?
এটা খুব কড়া। হ্যাঁ, এটা হলো আপনার 650, 1500 লিটার।
650 টাকা, 1500 লিটার। ওকে। আচ্ছা, এটা হচ্ছে 2600 ml এর বড় সাইজটা, ওইটার মতোই।
ওটার মতোই সেম। হ্যাঁ, সেম ওটার মতোই, অনেক বড় কিন্তু ভিতরের জায়গাটা।
ওকে,
খাবার কিন্তু গরম থাকবে, এটা আগেই বলে দিছি।
হ্যাঁ, ভাত রাখা যাবে, বা পিকনিক, শীত মানে পিকনিক সিজন, পিকনিকও করতে যেতে পারবেন।
হ্যাঁ, এটা হলো 750।
750 টাকা। ওকে, এটা প্রায় 750। একটু বড় সাইজ।
এটা হলো একবারে বড়টা, একবারে বড়। এটা হলো আপনার হলো কত জানি না, হ্যাঁ লিটারটা 4200 লিটার। 4200 লিটার। এটার প্রাইস পড়বে আপনার 1100।
1100 টাকা, একদম বড় সাইজটা।
অনেক বড়,
এটা
150 ml আর কি,
4200 ml, 4200 ml। ওকে, কত জানি? 1050, 1100, সরি 1100 টাকা এটা।
1100।
এগুলো হচ্ছে ছোট ছোট, বাচ্চাদের টিফিনেও নিতে পারবে, ভিতরে স্টিলের।
বাচ্চাদের টিফিন ক্যারি করতে পারবেন। এটা অনেক ভালো, খাবার গরম থাকে। হ্যাঁ, এই যে দেখেন,
কত করে?
এটা হলো ছোটটা 200, বড়টা 250।
আচ্ছা, ছোটটা 200, বড়টা 250, মানে ওকে।
এগুলোর কিন্তু কালার হবে। হ্যাঁ,
এটা অন্য একটা সিস্টেমের হটপট, আবার হ্যাঁ, এই যে হ্যান্ড ভাবে ক্যারি করা যাবে।
এটা বাস করে রাখতে পারবেন। হ্যাঁ,
এটা বড়রা লাঞ্চ বক্স হিসেবেও ছোটখাটো ভাবে নিতে পারেন।
এটা হলো 350,
350 ml।
350 না, এটা প্রাইস বলছি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা 350 টাকা, আর 300 ml 350 টাকা প্রাইস।
এটা মনে হয় 300 ml। রাখার বক্স,
স্পুন রাখার বক্স,
এটা হলো চামচ রাখার বক্স, ঢাকনা সিস্টেম, তেলাপোকা টেলাপোকা বসবে না, টেবিলে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
ওকে,
এগুলো হলো পার পিস 100 করে।
পার পিস 100 টাকা করে। ওকে। আচ্ছা, এটা হচ্ছে ডাস্টার ব্রাশ, এই যে দেখুন কত করে?
ফার্নিচার টার্নিচার ডাস্ট করতে পারবেন, নতুন আসছে, স্পট পড়বে না, দাগ পড়বে না, খুবই সফট। এটা হলো আপনার 200 করে।
200 টাকা প্রাইস। এটা হচ্ছে ওয়াশরুমে এই যে পানি টানার জন্য, এই যে
আলাদা পানি টানার জন্য বাথরুমে ওয়াশরুমে পানি টানতে পারবেন, বড় ছোট করা যাবে এটা। হ্যাঁ, এটা যে বড় ছোট করা যায়।
কত করে?
এটার প্রাইস হলো আপনার 300 টাকা।
300 টাকা। ওকে, 300 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 300 টাকা। এটা হচ্ছে মিনি জুয়েলারি বক্স বা হচ্ছে মেডিসিনও রাখা যাবে।
খুব খুব করা, হ্যাঁ, এটা এই পাশেও রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন।
মাল্টিপার
এটার প্রাইস হলো আপনার 100 টাকা,
অনলি 100 টাকা। এখন যেটা দেখাবো সেটা এখন বর্তমানে খুব ভাইরাল, এই যে স্টোরেজ বক্স, 6টা খোপ খোপ করা থাকবে। দেখুন ফ্রিজেও রাখতে পারবেন। এই যে খুবই ভাইরাল এখন, রিসেন্ট ভাইরাল। আসলে বুঝি না, যখন যেটা ভাইরাল হয় মানুষের ওইটার প্রতি আকর্ষণ, এটা এই এত পরিমাণ চাহিদা এখন, মানে এনে শেষ করা যাচ্ছে না।
350।
350 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে কয়েল রাখার একটা স্ট্যান্ড, বাটি স্ট্যান্ড।
ঢাকনা সিস্টেম, সেফটি থাকবে আপনার।
ওকে, কত?
এটা হলো 100 টাকা করে।
100 টাকা।
এই যে এটা আগেরটাও আমাদের কাছে আছে, আগের মডেল, এটা হলো 150 টাকা।
এটা হচ্ছে ফার্নিচার ডাস্টার, কত? 150 টাকা। ওকে, তাছাড়া তো ওদের এখানে হিউজ হিউজ কালেকশন আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই যে টিস্যু বক্স গুলো আসছে, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা এগুলো।
99 নতুন আসছে, আবার রিস্টক হয়েছে। কত করে এগুলা?
এগুলো 500।
500 টাকা করে যেটাই নেন।
তারপরে যে মগ চালনিটা আছে আমাদের কাছে, এসএসএল, এটা হলো 250 টাকা।
গুঁড়া চালনি, ওকে, কত? 250 টাকা। মানে অনেক কিছু রিস্টক হচ্ছে।
এছাড়াও আমাদের কাছে কি কি আছে আমি বলে দিচ্ছি। ফ্রিজের cover, oven cover, washing machine cover, AC cover, কম্বল রাখার, মানে স্টোরেজ সব জিনিসই পাওয়া যায় আমাদের কাছে। চায়না যত প্রোডাক্ট আছে সবই পাবেন।
ওকে, বাচ্চাদের খেলনাও কিন্তু আছে এখানে। হ্যাঁ, তো এটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে জি12, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
তারপরে যে আরেকটা যাওয়ার আগে একটা প্রোডাক্ট দেখা দেয়, যে হ্যান্ড গ্লাভস গুলো আছে, হ্যান্ড গ্লাভস নিয়ে আসছি।
শীত আসছে, শীতের জন্য হ্যান্ড গ্লাভস গুলা
এটা হলো আপনার নর্মালের মধ্যে, হ্যাঁ নর্মালের মধ্যে এটা হলো আপনার প্রাইস 100 টাকা।
100 টাকা,
হ্যাঁ, এটা হলো আপনার যে একটু দানা দানা টাইপের, এটা হলো আপনার দেখা গেছে নুসনি অনেক আপু ইউজ করতে চায় না, এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা জোড়া কিন্তু।
আর এটা হলো আপনার ফুল একবারে এতটুকু পর্যন্ত, এটা হলো আপনার 200 টাকা।
এটা ফুল হাতার, শীতে কাজে লাগবে, 200 টাকা। ওকে, তো
কালার হবে এগুলার প্রত্যেকটারই কালার হবে।
যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।